মালদাহের চাঁচল দুই ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বলরামপুর বুথের বাসিন্দা মোহাম্মদ হাকিমউদ্দিন বর্তমানে এলাকার মানুষের একমাত্র ভরসা। এসআইআর নিয়ে যখন গ্রামের সাধারণ মানুষ আতঙ্কে, সেই দুঃসময়ে আশার আলো হয়ে দাঁড়িয়েছেন তিনি। সকাল বিকেল গ্রামের মোড়ে টেবিল পেতে তিনি বাসিন্দাদের ইউনিমারেশন ফর্ম পূরণ করে চলেছেন। দিনভর ব্যস্ততা পেরিয়ে রাতেও তার বিশ্রাম নেই। বাড়িতেও ভিড় জমাচ্ছেন এলাকার খেটে খাওয়া মানুষজনেরা। এলাকার বহু শ্রমিক ভিন রাজ্যে কর্মরত। বাড়িতে পরিযায়ী শ্রমিকদের সদস্যরা ফর্ম পেয়ে হতাশায় পড়লেও সেই অসুবিধে কাটাচ্ছেন হাকিম চাচা। শুধু নিজের বুথ নয়, পাশের চণ্ডীপুর ও কানাইপুর এলাকার বাসিন্দারাও ছুটে আসছেন তার কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের অধিকাংশ বাসিন্দা শিক্ষায় পিছিয়ে, কেউ দিনমজুর, কেউ চাষি, আবার অনেকে ভিন রাজ্যে কাজ করেন। ফলে নাগরিকত্ব প্রমাণের জন্য জটিল ফর্ম পূরণে হিমশিম খেতে হচ্ছে তাদের। সেই অসুবিধা কাটাতেই নিজ উদ্যোগে কাজ শুরু করেন হাকিম চাচা। মানুষজনকে ফর্ম নিয়ে ছুটোছুটি করতে দেখেই সহায়তা করার উদ্যোগ নেন তিনি। তিন দিন ধরে তিনি বিনা পারিশ্রমিকে ফর্ম পূরণের কাজ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় বিএলওর কাছ থেকে নিয়মাবলী জানার পাশাপাশি ইউটিউব থেকে ভিডিও দেখে ফর্ম পূরণের নিজেকে আপডেট রাখছেন তিনি। দৈনিক প্রায় তিরিশ জন মানুষের ফর্ম তিনি পূরণ করছেন বলে জানিয়েছেন। তার শিক্ষা প্রতিষ্ঠান গোয়ালপাড়া হাই স্কুল, সেখানে উনিশশো বাহাত্তর সালে মাধ্যমিক পাশ করেছেন। স্কুলের শিক্ষকতার পাশাপাশি তিনি এলাকার একসময় টিউশন পড়াতেন, নার্সারি স্কুলের শিক্ষকদের পরামর্শ দিতেন, এমনকি নাইট স্কুল চালিয়ে এলাকার নিরক্ষর মানুষদের স্বাক্ষর করাতেন। বয়সের ভারে বর্তমানে তেমন দৌড়ঝাঁপ করতে না পারলেও গ্রামের মানুষদের বিভিন্ন আবেদনপত্র, সরকারি নথি ও অভিযোগপত্র লিখে দিতে সহায়তা করেন।
কাজ চলছে, কে করছে এবং কি হয়েছে এখানে?
বলবো, যেনারা ভিন রাজ্যে কাজ করছেন তারা তাদের তাদের বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিয়ে গেছে, তারা দুশ্চিন্তায় আছেন, তো জানে না যে এখানে আমার হাকিমুদ্দিন মোহাম্মদ হাকিমুদ্দিন জামাইদা ফর্ম পূরণ করেন।
যারা আসছে নাকি ওরা আসছে এখানে?
হ্যাঁ, চিন্তা হচ্ছে, ওরা আসছে ফর্ম পূরণ করার জন্য।
কি কেমন হচ্ছে ভিড় এখানে?
ভিড় ভালো হচ্ছে।
তো এইভাবে যে উদ্যোগ নিয়েছে কি বলবেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো, ভালো কাজ করছেন জনসাধারণের জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশা আলী।
হ্যাঁ, বিএলও ফর্ম আমরা পেয়েছি।
পূরণ করেছেন কিভাবে?
হ্যাঁ, পূরণ করতে পারিনি। আমরা যখন আর কি মোড়ে আসলাম, একটা বয়স্ক লোক হাকিমুদ্দিন সাহেব আর কি, উনি আর কি এখানে বসে ফর্মগুলো ফিল আপ করছে। ওনার কাছে আমরা ফর্মগুলো জমা করেছি, উনি আপনাদেরকে ফর্মগুলো আমাদেরকে দিচ্ছে পূরণ করে।
তা টাকা লাগলো বা ফর্ম ফিল আপ করতে?
না না, বিনামূল্যে দিচ্ছে। তিনি পাড়ার এবং গ্রামের আর কি মানে উপকারের জন্য বসেছে, বৃদ্ধ মানুষ, শিক্ষিত মানুষ, উনি ওর কাছ থেকে আমরা সব কিছু মানে ফর্মগুলো পাচ্ছি।
ফর্ম ফিল আপ করলো সব ঠিক ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
এইভাবে যে উনি বয়স্ক হয়ে কাজ করছেন, কি বলবেন?
ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইমাম।
কেন এটা আপনার এই উদ্যোগ
আমি ইয়ে দশই নভেম্বর থেকেই শুরু করেছি।
কেন করছেন এটা?
এটা একটা আমার একটা মনে হচ্ছে আমার একটা হবি বা লেখালেখির যে আমার হবি ব্যাপারটা, সেটা মানে বসে না থেকে কিছু জনগণের জন্য উপকার হয়, সাধারণ লোকের নিরক্ষর মানুষের জন্য উপকার হয়।
ক- কতক্ষণ বসছেন আহ, আপনি?
আমি সকাল আটটা থেকে একদম পাঁচটা পর্যন্ত ধরেন, এরকম ব্যাপারটা। রাত্রিও পর্যন্ত কাজে, রাত্রে আমার বাসায় কেউ লোক যায়, বাসায় পর্যন্ত করে দিই আমি।
তো আহ, গ্রামের লোকের কি- কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যাটা অনেকেই ও সবই জানছে, কেমন নিরক্ষর যারা বিশেষ করে তারা ওই সম্পর্কের জায়গায় আটকেছে, সেখানে তাদের সঙ্গে সমালোচনায় করে তাদের বুঝিয়ে দিয়েছি যে এই যে যাদের দু হাজার দুইয়ে যাদের নাম নেই তাদের আশ্রয় নিতে হবে, পিতা বা পিতা ঠাকুরদাদা বা এদের নিতে হবে। তো ওদের কাছ থেকে তোমার নাম্বারটা ইয়ে নামটা নিয়ে ওদের সঙ্গে তোমার যে সম্পর্কটা কী সেই সম্পর্কটা তুলতে হবে। সম্পর্কের জায়গায় ওখানে পিতা লিখতে হবে, ওখানে ওখানে অন্য কোনো কিছু লিখলে হবে না। এই ব্যাপারটা বুঝিয়ে নিয়ে আমি আমার কলমে চালাচ্ছি।
বলছিলাম যে এখন তো আপনাদের এলা- এলাকায় ভিন রাজ্যে অনেকে আছেন, তাদের ফর্ম ফিল আপটা আপনি কিভাবে করছেন? ও- ওদের পরিবারটা দুশ্চিন্তায় ছিল শুনছি।
হ্যাঁ, তারা যারা অন্য অন্য জায়গায় যারা কাজ করছে, অন্য জায়গায় যারা কাজ করছে,
তা- তাদের কিভাবে পাশে দাঁড়াচ্ছেন? ফর্ম ফিল আপ করছেন আপনি ওদের?
হ্যাঁ, তাদের নাম ধাম যা যা আছে, ভোটার কার্ড এবং আইডি কার্ড যা আছে এবং এই যে ইয়ে আধার কার্ড, তাদের উপর ভিত্তি করে নিয়ে সেটা ফর্ম পূরণ করে নিয়ে এখান থেকে অনলাইনে ফর্ম করা হচ্ছে।
অনলাইনে করছে
হ্যাঁ
সম্পূর্ণ কি নির্ভুলভাবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমার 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 জ্ঞানও তো বলছি যে হয়তো নির্ভুলই আছে। একদম বিএলওর কাছ থেকে বারংবার জিজ্ঞাসা করে নিয়ে তাদের সঙ্গে বসে নিয়ে তাদের সঙ্গে পূরণ করেছি আমি, সেটাকে আরও যাচাই করেছি কতদূর সত্য। এবং মানে এই যে এই যে ইউটিউবে যে খবর এগুলো খবর খবর দিচ্ছে এগুলোও জানাশোনা করছি এবং নিজে বিএলওর কাছ থেকে একদম পরিষ্কার বসে সেটা পূরণ করে সেটা শিক্ষা করে নিয়ে তারপরে আমি চালু করেছি।
মানে আপনি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two.